আমার আর আমার কথা শুনেন, আমি এই কাম আর কোনদিন করবো না।
রিক্সা চালাই খাইবে।
দুইবার করে চেক করছেন মিয়া, ফাজলামির একটা লিমিট আছে।
কারণ এলাকা তো বদনাম হয়, ঠিক আছে, আমাদের মতো কোনো চলতে হয়।
এটারে কইলাম গাড়িটা ধুইবার লেগে, গাড়িটা ধুইলো না, কি যে করে সারাটা। আশায় করছি দোকান থেকে দেখি কিছু কেনাকাটা করি। গাড়িটা আবার কেউ নিয়ে যাবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, লেক্সাস দিয়ে নাকি 2 লিটারের একটা 7 আপ দিন। একটু তাড়াতাড়ি করেন না আঙ্কেল, আর কিছু নাই? আর চকলেট গুলো দিন এক প্যাকেট, এক বয়ম দিন। কত হচ্ছে বিলটা?
350।
350 টাকা। কই ফেলাইলাম।
খুশি নেই।
এই ভাই, এই
হ্যাঁ ভাই, কিছু বলবেন?
আমার পার্স মারি কোনো পকেট মারি দেখছো?
না, আমি
দেখেন নাই? আরে গাড়ি থেকে এই মাত্র নাই, এই যে দোকান থেকে কিছু কেনাকাটা করলাম, হাতে দেখি পকেটে পার্স নাই।
কই দিকে হারাইছে? নাই, আসল কোনো পড়াইছে।
না না, আমি গাড়ি থেকে সরাসরি এই দোকানে আসলাম, আমি কোনো জায়গায় নামি।
তাহলে একটা কাজ করেন, আপনি পাশে কি আছেন?
আমার পাশে কেউ ছিল না, খালি এই দোকানদার আর আমি, আর কেউ ছিল না।
আর কোন লোক ছিল না,
না, আর আপনাকে দুজনটা দেখলাম এখানে কথা বলতেছে।
তাই না?
সত্য করে বলতো, আপনি কি টাকা নিচ্ছেন?
আমি আপনার টাকা নেবো কেন?
আমার মনে হয় আপনারা দুজনেই টাকাটা নিচ্ছেন।
আপনি দেখছেন আমি আপনি এসেছিলাম জায়গা।
আপনারা যেহেতু দুজনের জায়গায় কথা বলতেছেন, তাহলে এই নিচ্ছেন, নাহলে আপনি নিচ্ছেন।
ওই ভাই, আমার এই ফেস দেখে কি আপনার মনে হয় আমি পকেট মার? আপনার হাতে দুটা মোবাইল আছে দেখে আপনি মনে করতেছেন আমি পকেট মার?
আপনি বন্ধ হয়
আমি দুজনে সার্চ করবো, দুজনে সার্চ করবো, যার পকেটে আমার মানি পাওয়া যাবে আর খবর আছে। টাকাটা যদি আপনার দিয়ে দেন।
টাকা দেওয়ার কথা হয়েছে।
হ্যাঁ, আপনি শিওর?
আমি শিওর, আমি শিওর,
আপনি শিওর তো? ওই যে চেক করলো তো পেল না।
আমি শিওর।
এই ভাই, এই ভাই, এখনো সত্য কথা বলেন, আপনি যদি টাকা নিয়ে থাকেন তাহলে ভাই আমার পাঁচটা দিয়ে দেন, আপনার কিছু বলবো না। আর যদি না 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 দেন তাহলে কিন্তু আপনার খবর আছে, আমি কিন্তু পুলিশে ফোন দেবো,
ভাই চেক করাইছেন না একবার?
আবার চেক করাবো।
করেন,
ভাই আপনি কি আমি চেক করবো?
আপনি চেক করেন, আপনি করেন।
এখনো সময় আছে, আপনি বারবার বলতেছি, আপনি আমার পাঁচটা দিয়ে দেন।
আপনি চেক করেন আমারে।
পাইছেন কি ভাই?
মানে ফাঁস হাইডের লেগে এই কাম করতেছে, ফাজলামি করতেছেন এই জায়গায়।
কি বলবো আমি
দুইবার করে চেক করছেন মিয়া, ফাজলামির একটা লিমিট আছে।
ভাই? একটা কথা বলি ভাই, আমার পার্সে 80,000 টাকা আছে, আমি ওকে দুজনে 40,000 টাকা দেবো, তাও আমার পাঁচটা দিয়ে দেন।
হ্যাঁ বলেন। ও মন্দির কয় কি পরে দিয়ে তুইছি 15,000, এখানে যদি 40,000 হইতো তো 15,000 যদি কাইটে লেগে দেয় পামো ভাগে 25,000, 25,000 দুইজনে ভাগ করে নিতে পারবে বললে 12,500 করে, এটার কত হইলো?
কি হয়েছে ভাই?
হ্যাঁ খারাপ
বুঝলাম না, কি পরামর্শ করছেন? আমার মেহমান এসে বলছে,
মানে ঘরে আগে 15,000 দিয়ে দিচ্ছি, ওই 15,000 ভাগ পামনি
থেকে ওখানে যাবে, ওটা তো বাদ দেবো।
মন্দির বেড়া দে উল্টা খাবার দিয়ে দে যে মানে 80,000 আসলে না 15,000 মনে করি আমরা দুজন আগে তো কাটিং করে হেলা দিছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনারা কি পরামর্শ করতেছেন? পাঁচটা কি দিবে?
আমরা যেমন চাই।
পাঁচটা কি দিবে?
হ্যাঁ ভাই দিয়ে দেবো।
আচ্ছা পাঁচটা দেন।
Thank you দিলেন, আগে টাকাটা দেন।
আচ্ছা একটা সত্য কথা বলবা, এই পাঁচটা নেওয়ার কারণটা কি?
পাঁচটা নেওয়ার কারণ কি শুনবেন আপনি? আমার বাবা অসুস্থ, আমার বাবার ইমার্জেন্সি ভাবে মেডিকেলে নিতে হবে, এই কারণে আমি পাঁচটা মাইরে দিছি। হ্যাঁ
টাকাটা কি পাইছেন? আপনার তো ঠিক রয়েছে, টাকা মারছেন কই? কই আপনার পুলিশ কই?
সত্য কথা কও, তোমরা কিসের জন্য টাকাটা নিছাও?
আমি এই কারণেই নিচ্ছি।
সত্যি সত্যি শিওর? শিওর।
বললে দিয়ে যান।
এই আঙ্কেল, 5 মিনিট পর আমি আসতেছি। ওই তোমার বাসা, আমার হাতে হাতে না পা ব্যথা হয়ে গেল।
এই যে সামনে আমার বাসা, সামনে।
আচ্ছা সত্য কথা কও তো, আসলে কি তোমার বাবা অসুস্থ?
ওই মেয়ে আপনার কাছে কি আমি মিশা তো করতেছি? ওই যে মাতবার চাচারে দেখা যায়, আমার মন করে আজকে কপালে মায়ের আছে, পরিকল্পনা সবই মন করে মাটি হয়ে গেল গা।
আপনাকে তাই মনে হয়, আপনি যা দেখেন না কেন। ঠিক।
সার্কিট ব্রেকার একবারে
আচ্ছা এটা আমি পাই না, ঠিক আছে। চলেন।
হ্যাঁ কিরে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ঘটনা তো একটা ঘোড়া হালা দিচ্ছি চাচা। তারা বলছে কি সমস্যা তোমার? আমি বলছি আমার আব্বু অসুস্থ, আমার আব্বু তো নাই গেছে কথা আপনারা ভালোই জানেন।
চাচা এটা একটু ইংলিশ করে দিন।
এই যে মীমাংসা করে দিই।
আরে আপনি কি হয়েছে? আপনি আরে ভাই কোয়েন না, আমি আসছি ঢাকা থেকে। ঢাকা থেকে আসছি এই জায়গায় একজনের বাড়ি বেড়াইতে। আইসা চার দোকানে ঢুকছি, চার দোকানে ঢুকে হেরে কিছু কেনাকাটা করছি। তখন পকেটে হাতে দেখে আমার পকেটে পার্স নেই।
গণা দেন আপনি,
আমি দেখছি যে আপনি দেখেন, আপনার তো এখন মনে হয়তো ভালোই দেখেন যে আমার টাকা সব ঠিক আছে। এইভাবেই
আপনি গোনেন। আচ্ছা আপনি গুনতে হইব না। এই বিষয়টা হইলো আসলে ওর বাপ অসুস্থ, ওর বাবা নাই, ও মিথ্যা কথা বলছে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে এলাকার ভিতরে, গ্রামের ভিতরে, বাইরে থেকে যদি কোনো লোক আসে বেড়াইতে, তাইলে তোমরা যদি তার পার্স চুরি করো, এইটা চুরি করো, ওইটা চুরি করো, তাহলে আমাকে এলাকার বদনাম না, বদনাম না। তাইলে তোমরা এই কাজটাকে অন্যায় করছো না? তাইলে এই লোকটার এত দূর হাঁটায় নিতে পারে।
চাচা আমি একটা কথা বলি, কারণ এলাকা তো বদনাম হয় ঠিক আছে, আমাদের মতো পোলা চলতে হয়, আমরা তো আর ইনকাম ওরকম করে করতে পারি না, মানে ইনকাম পারি না বোধ হয়। এখানে যদি সুযোগ পাই একটা মাইরে দিলেও তো আমরা মাস চলতে পারি, ঠিক আছে?
এখন শোনো, যদি অন্তত পক্ষে রিক্সা চালাও খাইতে হয় তাও খাও, কিন্তু এই চুরি পেশাটা ভালো না। কি
আচ্ছা তাই করো।
আপনি ঠিক কথা বলছেন।
এলাকার ভিতরে, আমাগো এলাকায়, আমাগো পাড়ায়, আমাগো গ্রামে যদি বাইরে থেকে কোনো লোক আসে, যদি আমরা তার পার্স চুরি করি, মোবাইল ছিনতাই করো, তাহলে এগুলো এলাকার বদনাম না। আর
চাচা
আচ্ছা ঠিক আছে,
তুমি এই কাজে বহুদিন থেকে নিয়োজিত, প্রয়োজনে রিক্সা চালাই খাইবে, এই কাজ করবে না, চাকরি না পাও রিক্সা চালাই খাও,
চাচা এই কাম আর আমার কথা শুনো, আমি এই কাম আর কোনদিন করবো না।
হ্যাঁ
কিন্তু চুরি করে খাও।
ভাই ভাই এক মিনিট আমি একটা কথা বলি।
ঠিক আছে,
তোমার লেখাপড়া কতটুকু? 8 পাস। তোমার ইন্টার পাস। তোমাদের দুজনের জন্য আমার তরফ থেকে আমার কোম্পানিতে তোমাদের চাকরির ব্যবস্থা করে দেবো। তোমাদের কারো রিক্সা চালায় খাইতে হবে।
ওকে, তাহলে তো ভালো হলো।
আচ্ছা তাইলে দেখো, আজকে তোমরা যে লোকের পার্স চুরি করছো সেই লোকই তোমাকে চাকরি দিতে হবে। তাহলে একটা বার বোঝো, আমাগো গ্রামে, আমাগো এলাকায় প্রাকৃতিক সৌন্দর্যতে ভরা, এদিকে মানুষ দেখতে আসে, ঘুরতে আসে। ওখানে যদি আমরা এইসব কাজ করো, আমাদের এলাকার মান সম্মান, আমাদের সবারই মান সম্মান যায়। তো এই জিনিসটা মাথায় রাখবা। আর ভাই আসলে আপনার জন্য অনেক দোয়া রইলো যে আপনারা এরকম দুটা ছেলেকে চাকরি দিতেছে।
আসলে ভাই আমি যে জায়গাতে আছি,
বেকারত্ব খুবই একটা অবস্থা খারাপ। আপনি যেহেতু দিয়ে দিয়েছেন, আসলে আপনার কাছে আমরা কৃতজ্ঞ। যাই হোক, আসলে অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়। আপনি যে এদেরকে চাকরি দিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর চলেন আমার তরফ থেকে সবাই চা খাবে, চলো চলো চলো। আর কখনো এই কাজ করবো না। কান ধরো, কান ধরো, এই কান ধরো, আর
ঠিক আছে,
আর কান ধরতে হবে না, কান ধরতে হবে না।
কোনোদিন।
কালকে সকাল 7টার সময় তোমরা আমার এই যে ভিজিটিং কার্ড আছে,
আচ্ছা চলেন, ভিজিটিং কার্ড রাখে দেন, এই যে
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট।
এই যে আমাদের ভিজিটিং কার্ড আছে, এই কার্ডে সরাসরি আমার অফিসে চলে আসবেন।
আচ্ছা চলো, আমার তরফে এক কাপ করে চা খাওয়া।
আমাদের সমাজে যাদের সামর্থ্য আছে এই রকম বেকারদের কর্মসংস্থান তৈরি করে দেবার, আমরা সকলে চেষ্টা করব এরকম বেকারদের কর্মসংস্থান তৈরি করে দেওয়ার জন্য। তাহলে হয়তোবা অন্তত পক্ষে তারা বিভিন্ন অপরাধ থেকে বিরত থাকবে, হালাল ইনকাম করে খাবে। এটাই সমাজের ভালো কাজ।